আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যে জায়গাটাতে আছি মানে খুবই ভয়ঙ্কর একটা জায়গা, বলতে গেলে খুবই ভয়ঙ্কর একটা জায়গা। মানে আমরা মানে আমাদের যে টিমটা আছে আজকে যে পাঁচ ছয়টা দিন মানে নির্ঘুমে এত পরিশ্রম করতেছে, মানে
আর অনেক জায়গা তো মানে গলা সমান পানি, তবু আমাদের টিমের একটাই কথা যে সবাই যেন খাবার পায়, সবার কাছে যেন খাবারটুকু পৌঁছায়, এটাই ছিল আমাদের মূল কর্তব্য।
সবাই বলতেছে যে এই জায়গাটার মতন অন্য কোথাও পাইনি আমি, এরকম এরকম পানি, এরকম একটা ভয়ঙ্কর জায়গা। প্রায় আমরা দশ কিলো হাইটে আসছি এখানে ভাই। আচ্ছা, এখানে স্থানীয় একটা ভাই আছে আমাদের সাথে। ভাই আপনি আমার বলুন তো, এখানে এ পর্যন্ত কেউ কোনো ত্রাণ নিয়ে আসছে আমাকে বল?
না ভাই, এদিকে আসলে কেউই ঢুকে নাই।
তাহলে দেখেন, আপনারা শুধু মেইন রোড দিয়ে আসেন, আমি জানি না ভাই কেন আসেন, কিন্তু মেইন রোড দিয়ে এসে আপনারা যারা মেইন রোডের পাশে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে ওখানে গিয়ে গিয়ে আপনারা চলে আসেন, কিন্তু এই যে দশ কিলো ভেতরে যে গ্রামগুলো আছে এই গ্রামগুলোর খবর একটু রাখছেন ভাই, কি অবস্থা? আমারই যদি মাজা সমান পানি হয়, সামনে তো আরো খারাপ অবস্থা।
আর রাস্তার মধ্যে এত বড় বড় খাত, মানে যদি দিনের বেলা যদি দেখতে পারতাম খুবই ভয়ঙ্কর লাগে ভাই। একে হচ্ছে মাজা সমান পানি, দ্বিতীয় হচ্ছে যে খাতগুলো আছে মানে পা যে আমি কন্ট্রোল করে রাখবো ওইরকম কোনো অপশন পাচ্ছি না।
এরপর যে ওয়াশরুমের অবস্থা খুবই খারাপ, পানি খেয়ে কোত্থেকে? শুধু বুড়া মুরব্বীর কথা চিন্তা করলে হইব, যে শিশু আছে ওরা তো এসব খারাপ পানি খাইতে খাইতে ওকে ডায়রিয়া হয়ে যাইব ভাই। তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা যারা আসেন না কেন অন্তত রোড থেকে এরকম যে গ্রামগুলো আছে এগুলোতে একটু আইসেন ভাই।
এলাকার নামটা বলুন।
এলাকার এলাকার নামটা কি ভাই এটা?
রাজাপুর এক নং ওয়ার্ড,
আচ্ছা, এটা হচ্ছে রাজাপুর এক নং ওয়ার্ড, সেনবাগ, বেগমগঞ্জ,
বেগমগঞ্জ না সেনবাগ? আপনাদের উপজেলা
বেগমগঞ্জ, বেগমগঞ্জ।
বেগমগঞ্জ সরি, এটা হচ্ছে রাজাপুর এক নং ওয়ার্ড, বেগমগঞ্জ থানায়।
জি।
এখানের একটা জিনিস দেখে আমার কাছে মানে খুবই কষ্ট লাগছে, সেটা হচ্ছে কি যে মানুষগুলা মানে স্বাবলম্বী। দেখেন রাত একটা বাজে, ওরা এখনো কিন্তু ক্ষুধার জ্বালা এখনো কিন্তু সজাগ। আমরা যখনই দরজা নক করছি ঠিকই তারা দরজা খুলে খাবারটুকু নিছে। তো এগুলো দেখে আসলে খুবই খারাপ লাগে যে আল্লাহ মানুষকে কতভাবে পরীক্ষা করে। তো আমরা চাচ্ছি যে আমরা সবাই সবার কাছে খাবার পৌঁছে দিতে এবং আপনারাও এগিয়ে আসেন। তবে শেষের দিকে যখন রাত আড়াইটা থেকে তিনটা বাজে তখন আমাদের সবারই কিন্তু খুব খিদা লাগে যায়। আর ক্ষুধার জ্বালায় আমরা তখন তো আর কিছু খাওয়া সম্ভব না, কারণ মানে আমরা মানে এমন একটা জায়গায় গেছি যেখানে তারা মানে শুকনা খাবার তো দূরে থাক, মানে এক গ্লাস যে বিশুদ্ধ পানি খাইবো ওই অপশনটুকু তারা পাচ্ছে না। তো সে জায়গায় আমাদের কাছে খাবার মজুদ হিসেবে মুড়ি ছিল, ঠিক আছে। তো আমরা সবাই কিন্তু মানে টিমমেটের সবাই কিন্তু মুড়ি খেয়েছি। আরেকটা বিষয় হচ্ছে মানে এত দূরে ওদের গ্রামগুলা, তার মধ্যে মাজা সমান পানি, কোনো জায়গায় বুক সমান পানি, আপনারা তো দেখছেনই। তো এই জায়গাগুলোতে আসলে কে বা আসবে, আসলে কেই বা খোঁজ নেয়। তবে উচিত আসলে কে খোঁজ নিবে কে নিবে না এটা বড় কথা না ভাই, ওদেরকে আপনি অবশ্যই জানেন যে রোড যেহেতু আছে তাহলে ওদিকে গ্রামও আছে, তো রোডের পাশের যদি এই অবস্থা হয় তাহলে গ্রাম সাইডের কি অবস্থা? তো ওই ইঙ্গিত অনুসারে কিন্তু আপনার যাওয়া উচিত ছিল। আরেকটা বিষয় বলে রাখি, আমরা যে রোডটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটা দিয়ে যাচ্ছি ভাই, মানে কি বলবো, প্রত্যেক মানে আমরা তো যখন পা আগাই তখনই কিন্তু মানে নিচে ইট থাকে, খাত থাকে, গাছের শিকড় থাকে। আমি যে কতবার কলিজে আঘাত পাইছি ভাই, মানে পায়ের মধ্যে লাথি খাই শিকড়ের সাথে, মনে হচ্ছে যে কলিজার মধ্যে কেউ একজন আঘাত করছে, এমন ভয়ঙ্কর অবস্থা, এত ব্যথা লাগে বলার বাহিরে।
ভাই হাসেন না, হ্যাঁ
আর তো এই যে ব্যথাগুলো লাগতেছে, আসলে সত্য কথা হচ্ছে হচ্ছে কি আমরা কিন্তু মানে নিজের জন্য কিছু করতেছি না, মানে নিজের জন্য করতেছি বলতে কি পরকালে যাতে শান্তি পাই, আল্লাহ যাতে খুশি হয় আমাদের উপর, আল্লাহকে রাজি খুশি করার জন্যই কিন্তু আমরা এত কিছু করতেছি। নইলে ভাই এরকম মানে ঘুম মেরে মাজা সমান পানি এত কষ্ট করার তো মানে হয় না ভাই। তবুও আমরা কেন করতেছি আজকে? হ্যাঁ, আমরা নোয়াখালীর হিসেবে আমাদেরও বিপদ এটা, তবে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, যার কারণেই যারা আমাদের চাইতেও খারাপ অবস্থায় আছে তাদেরকে আমরা কিভাবে খেয়াল রাখবো, তাদের মুখে হাসি ফোটাবো, তারা যাতে মানে কিছু হলেও খেয়ে বাঁচতে পারে, ওটার জন্যই মূলত আমরা মাঠে নেই।
এদিকে একটু না এই ইয়া ঈদের শরীর আছে ভাই, কি রে না হানে ঢুকে না, হানে ঢুক, মোবাইলে ঢুকে না, বাইরে
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কার্যক্রম চলতেই থাকবে, আমরা থেমে নেই, ইনশাল্লাহ আগামীকালকেও আমাদের কার্যক্রম চলবে।